আইপিএলে এখন ইস্যু যেন একটাই, মুস্তাফিজুর রহমান। বাংলাদেশের তারকা এই পেসার অবশ্য নিজে থেকে কোনো বিতর্কে জড়াননি। ভারতের মধ্যপ্রদেশের উজ্জয়নে কয়েকজন ধর্মীয় নেতা প্রকাশ্যে হুমকি দিয়েছেন, মুস্তাফিজ আইপিএলে খেলতে নামলে তারা ম্যাচে বাধা সৃষ্টি করতে পারেন। মানে 9 কোটি 20 লাখ রুপিতে কলকাতা নাইট রাইডার্সে বিক্রি হওয়া মুস্তাফিজের খেলা নিয়ে কিছুটা হলেও শঙ্কা আছে। উজ্জয়নের ঋণমুক্তেশ্বর মহাদেব মন্দিরের প্রধান পুরোহিত মহাবীরনাথ স্থানীয় সংবাদ মাধ্যমকে চরম কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন। মাঠে ঢুকে ম্যাচ বন্ধ করা কিংবা এমনকি পিচ নষ্ট করার মতো পদক্ষেপও তারা যেতে পারেন বলে দাবি করছেন ওই ধর্মীয় নেতা। ভারতীয় বার্তা সংস্থা IANS জানিয়েছে, শুধু উজ্জয়ন নয়, ভারতের বিভিন্ন অঞ্চলের কয়েকটি ধর্মীয় সংগঠনও একই ধরনের অবস্থান নিয়েছে এবং মুস্তাফিজের আইপিএল অংশগ্রহণের বিরোধিতা করে বয়কটের ডাক দিয়েছে।
ক্রাঞ্চি রোলের ভেতর চকলেট ক্রিমের ফিলিংয়ে অল টাইম ক্রিম রোল, মুখে দিতেই স্পেশাল ইনসাইড।
আসন্ন আইপিএলে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইকে বাড়তি সতর্ক থাকতে হতে পারে। বিশেষ করে কলকাতার ম্যাচগুলোতে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা রাখা হবে বলে জানা গেছে। এদিকে বাংলাদেশ বেশ কয়েকদিন ধরেই রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। বাংলাদেশ ও ভারতের মধ্যকার চলমান সংকটও আছে। যদিও এই পরিস্থিতিতেই গেলবার দিল্লি ক্যাপিটালসে খেলে এসেছে মুস্তাফিজুর রহমান। সব মিলিয়ে আইপিএলে বেশ সফল মুস্তাফিজ 60 ম্যাচে নিয়েছেন 65 উইকেট। রবিউল ইসলাম রনি, Khela 71।